বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাকে দেখছেন দেশ ও দেশের বাইরে অবস্থানরত সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচং ঐতিহ্যবাহী একটি স্থানে চলে আসলাম। আজ আপনারা দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর মরিচের একটি বাগান। মরিচের বাগানটি অত্যন্ত সুন্দর এবং যথেষ্ট ফলন দেখে আমি আপনাদের মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করছি। তাহলে আপনারা দেখতেই থাকুন, এই স্থানটি হলো আমাদের মাতাপুর এলাকার একটি স্থান। আদর্শ বাজার হইতে আপনার ইয়েতে যাইতে, আরিয়ামুগুর যাওয়ার রাস্তায় আদর্শ বাজার সংলগ্ন এই স্থানটি। যে স্থানে এসে দেখলাম এত সুন্দর ফলন হয়েছে মরিচ। এক সময় বানিয়াচঙ্গে মরিচ আমরা 200 থেকে 250 টাকা কেজি খেতে হতো। আজ বানিয়াচঙ্গের সুদক্ষ কৃষক ভাইয়েরা এমনইভাবে তারা উৎপাদন করিয়ে দেখিয়ে দিয়েছেন বিশ্ববাসীকে যে হ্যাঁ, আমাদের বানিয়াচং ইতিহাস ঐতিহ্য, আমাদের বানিয়াচং বিশ্ব বৃহত্তম গ্রাম হিসাবে আমরা কোনো দিকে পিছিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন কয়েক তরফা মরিচ ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে, উঠে গেছে, কিন্তু এখন পর্যন্ত যে ফলন এসেছে, যে আপনারা চতুর্দিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন, অনেক জায়গা বেষ্টনিত রয়েছে মরিচের ক্ষেত। এই মরিচ থেকে আমরা বানিয়াচঙ্গের চাহিদা মিটিয়ে আমরা সারা বাংলাদেশকে চাহিদা মেটানোর জন্য আমরা যথেষ্ট পরিমাণ, যেহেতু বানিয়াচঙ্গের বিশ্বের বৃহত্তম গ্রাম, এই হিসাবে আমাদের বানিয়াচং গ্রামের কৃষক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রমে মেধাবী থাকার কারণে এই ফসলগুলি উৎপাদন করে আমাদের মধ্যে তুলে ধরেন। তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা আজ মরিচ স্বল্প মূল্যে খেতে পারি। একসময় আমরা 200 থেকে 250 টাকা অথবা 100-150 টাকা কেজি আমাদেরকে খেতে হতো। আজ আমাদের কৃষক ভাইদের মরিচ উৎপাদনের কারণে আমরা মরিচ মাত্র 50, 40, 30 টাকা কেজি থেকে শুরু করে আমরা খেতে পারছি। আজও দেখতে পাচ্ছেন যে মরিচের রোপণগুলি কেমন সুন্দর সাজিয়েছেন। এত সুদক্ষ, এত মন মুগ্ধকর পরিবেশ দেখে, সৌন্দর্য মরিচের ক্ষেত দেখে আসলাম আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। আপনারা দেখতে থাকুন আমাদের বানিয়াচং কেন বিশ্বের বৃহত্তম গ্রাম। আমরা বানিয়াচং সর্বদিক দিয়ে আল্লাহর মেহেরবানিতে আমরা এগিয়ে আছি। ধান এবং ফসল আমাদের বানিয়াচং যথেষ্ট পরিমাণ ফলন, ধান ফসল আমাদের বানিয়াচংয়ে যথেষ্ট পরিমাণ সচল, যে কারণে আমাদের বানিয়াচংয়ের চাহিদা নয় শুধু, আমরা সারা গোটা বাংলাদেশের চাহিদা মেটাতেও অংশবিশেষ আমরা সক্ষম থাকি। যে কারণে আমাদের এই ফসলগুলি সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য আজ চলে আসলাম। যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, আমার NurulHaque ভাই সবসময় ছুটে যায় এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। যদি ভালো লাগে আপনাদের মধ্যে আমার এই ভিডিওগুলি, তাহলে আপনাদের কাছে অনুরোধ আমার একটাই, আপনারা শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে আপনারা আমাকে সহযোগিতা করবেন। পরবর্তীতে হয়তোবা অন্য কোনো স্থানে অন্য সময় নিদর্শন তুলে ধরার জন্য, ইতিহাস তুলে ধরার জন্য, ঐতিহ্য তুলে ধরার জন্য আমি সেখানে ছুটে যাব, যদি আপনাদের কাছ থেকে আমি অনুপ্রেরণা, উৎসাহিত যদি পাই। আজ এই পর্যন্তই। আপনারা সবাই সাথে থাকুন, আমার জন্য দোয়া করুন। খুদা হাফেজ।